নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার মিষ্টি মন চ্যানেলে সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজকের এসেছি সম্পূর্ণ একটা নিরামিষ অভিনব রেসিপি নিয়ে, যেটা কিনা ভাত, পরোটা, রুটির সাথে অনায়াসেই নিরামিষের দিনে খাওয়া যেতেই পারে। রেসিপিটি হলো মুগ কালিয়া। কিভাবে বানিয়েছি তা দেখতে হলে পুরো রেসিপিটি মন দিয়ে দেখতে হবে, তাহলে দেখতে থাকো।
আজকের আমি বানাবো মুগ কালিয়া। নিরামিষের দিনে এই রেসিপিটি হচ্ছে একদম অনবদ্য। এই রেসিপিটি করার জন্য দেখো আমি পটলগুলোর গাগুলোকে ভালো করে ছুলে নিয়ে এক একটা পটলকে একটু বড় সাইজ করে দু পিস করে কেটে নিয়েছি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ পিসগুলো কেমন। এই রেসিপির জন্য এরকম ধরনের পটল যদি রান্না করা হয় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। আলুগুলোও একটু বড় বড় সাইজ করে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি দেখো মুগ ডাল। মুগ ডালের রেসিপি তো মুগ ডাল তো লাগবেই, তাহলে তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা দেখো গরম হয়ে গেছে। এবারে মুগ ডালটা আমি কড়াইতে দিয়ে দিলাম। শুকনো কড়াইতে মুগ ডালটা প্রথমে একটু আমি নেড়ে ভেজে নেব, তারপরে আমি ধুয়ে নেব, কারণ ডালের মধ্যে অনেক পাউডার থাকে যেটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। এই জন্য আমি প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে আমি ধুয়ে নেব। এইভাবে গ্যাসটা মিডিয়াম আঁচে দিয়ে কিন্তু ডালটা ভেজে নিতে হবে। দেখো ডালটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে কেটে রাখা আলুগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ তেলের মধ্যে আলুটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। নিরামিষ তরকারি সর্ষের তেলে বেশি টেস্টি হয়। দেখো আলুটার মধ্যে আমি একটু স্বাদ মতো লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে এবার আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো আলুটা কিন্তু লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এবার কেটে রাখা পটল দিয়ে দিলাম। পটলটাও এইভাবে ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবারে ভালো করে তেলের সাথে পটলটাকে নেড়ে নিয়ে ভাজতে হবে। পটলটা কিন্তু ভালোভাবেই ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এইবারে তুলে নিচ্ছি।
এবারে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা আর দিলাম দুটো তেজপাতা। এবারে ফোড়নটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। সব কিছু আবারও একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে একটা সুন্দর ভাজা স্মেল আসে ফোড়ন থেকে, তার জন্য। গ্রেট করা আদা এবারে দিয়ে দিলাম। দিয়ে ওটাও ভালো করে ফোড়নের সাথে তেলের সাথে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। আদার একটা কাঁচা স্মেল থাকে, ওই কাঁচা স্মেলটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ অবধি আদাটা ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচো করে দিয়ে দিলাম। দিয়ে ওটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। সামান্য লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা দিলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তার জন্য আগেই আমি লবণটা অ্যাড করে দিলাম। এবারে দিলাম জিরা পাউডার, ধনিয়া পাউডার, সামান্য একটু জল দিলাম, কারণ গুঁড়ো মশলা তো কড়াইতে ধরে যেতে পারে। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। হলদি পাউডার দিয়ে দিলাম। সব কিছু কিন্তু হাফ টিস্পুন মতো দিলাম। কালার হওয়ার জন্য Kashmiri red chilli powder half teaspoon দিলাম। আরও একটু জল অ্যাড করে এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ, যতক্ষণ না মশলাগুলোর কাঁচা স্মেল একটা চলে যায় ততক্ষণ অবধি। দেখো ভালোভাবে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, জল জল ভাবটাও কিন্তু অনেকটাই কমে গেছে। এইবারে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেব। আলুগুলো এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপরে কুচনো নারকোলগুলো অ্যাড করে দিলাম, ওটাও এবার ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে ভাজা পটলগুলো অ্যাড করে দিলাম। এবারে আলু পটল সব কিছু একসাথে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে মুগ ডাল যেটা শুকনো কড়াইতে ভেজে আমি প্লেন জলে ধুয়ে রেখেছিলাম, ওটা এবার অ্যাড করে দিলাম। এবারে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রায় তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নিতে হবে। দেখো ভালোভাবেই কিন্তু আমার আলু, পটল এবং মুগ ডাল মশলার সাথে ভালোভাবেই কিন্তু কষানো হয়ে গেছে। কালারটাও দেখো অনেক ভালো এসেছে এবং একটা ভাজা ভাজা সুন্দর স্মেল কিন্তু রান্না থেকে আসছে। এবারে কিন্তু কষানোটা কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। যখন এত ভালো স্মেল আসবে তখনই বুঝতে হবে যে মশলাটার সাথে সবজিগুলো কষানো হয়ে গেছে। এইবারে জল অ্যাড করে দিলাম। তোমরা চাইলে উষ্ণ গরম জলও দিতে পারো।
ভালো করে সব কিছু এবারে মিশিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ রান্নাটা হতে দেব। এই দেখো ভালোভাবেই কিন্তু মুগ ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু একটু গোটা গোটাই থাকবে, ঘেঁটে দেব না। এই রান্নাতে একটু ডালটা গোটা গোটা থাকলেই কিন্তু বেশি ভালো লাগে। দেখো আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই আগের থেকে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর পটল তো ভাজার সময় সেদ্ধ হয়েছিল, সব কিছু ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবারে একটুখানি আমি চিনি অ্যাড করে দিলাম। নিরামিষ তরকারিতে স্পেশালি এই রান্নাতে একটু মিষ্টি মিষ্টি ভাব হলে কিন্তু ভালোই লাগে। আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আমি যেমনভাবে বললাম তোমরা প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখো, তোমাদের কিন্তু ভালোই লাগবে। সব শেষে এবারে আমি হাফ টিস্পুন মতো ঘি অ্যাড করে দিলাম। এই এই রেসিপিতে ঘিটা দিলে ঘিয়ের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। আবারও সব কিছু মিশিয়ে দিলাম, দিয়ে একটু ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম। ভালো করে ধনেপাতাটাও মিশিয়ে দিলাম। দেখো রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার সার্ভ করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার নিরামিষ মুগ কালিয়া একদম রেডি। আমি সার্ভ করে নিচ্ছি। দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও তেমনই কিন্তু টেস্টি এবং ডেলিশিয়াস। নিরামিষের দিনে তোমরা যদি এরকম একটা পদ পেয়ে যাও তাহলে আর অন্য কোনো রেসিপির দরকারই লাগবে না। এই রান্নাটা দিয়েই কিন্তু তোমরা এক থালা ভাত এক নিমেষেই খেতে পারবে। আমার চ্যানেলে যারা পুরনো এবং নতুন বন্ধু, তোমাদের এইভাবে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধু তোমরা যদি ভিজিট করতে আসো আমার চ্যানেলে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওগুলো মন দিয়ে দেখে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো আর বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে আমি বিদায় নিলাম। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।